সবাইকে জানাই শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করবো ঢেঁড়স ভাজি। নতুন বছরের নতুন সবজি আমার কাছে, আপনাদের কাছে পুরাতন হতে পারে, কিন্তু আমার কাছে একদম নতুন। আজকে আমি ঢেঁড়স ভাজির সঙ্গে ডিম ভাজি করব। গ্রামের চুলাতে রান্না করলে আমরা পাতিল এভাবে নেওয়া দেই, কারণ নেওয়া না দিলে পাতিল মাজতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। ঢেঁড়সগুলো প্রথমে আমি কেটে নিব, ওই বোটাগুলো, তারপরে ধুয়ে নিয়ে কাটবো। কারণ ঢেঁড়স যদি আমি ধুয়ে না কাটি তাহলে পরে যায় নেলপা বার হবে আর ভালো হবে না। আমাদের জেলাতে এটাকে বলে ঢেঁড়স, আপনাদের জেলাতে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভাত আমার হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। এখন আমি ঢেঁড়স ভাজি করব। তো ঢেঁড়স ভাজি করতে বেশি কিন্তু মশলা লাগে না, ঢেঁড়স, পেঁয়াজ, মরিচ আর অন্য কোনো মশলা দিব না আমি ঢেঁড়স ভাজিতে। এভাবে ভালো লাগে আমার। ঢেঁড়স ভাজি করতে কিন্তু বেশি সময় লাগে না, দেখেন পাঁচ মিনিট আগে তুলে দিছি। যারা যাদের হাতে টাইম কম থাকে বা সকালে নাস্তা হিসেবে এই ঢেঁড়স ভাজিটা ব্যবহার করতে পারেন। আমার মেয়েটাই একদমই ডিমের মধ্যে গোটা গোটা পেঁয়াজ মরিচ খেতে চায় না, তাই আমি পিষে নিচ্ছি। পারফেক্ট হয়েছে একদম, সব কিছু ঠিকঠাক। ভাজিটা আমার হয়ে গেছে, দেখেন কি সুন্দর সবুজ সবুজ, হালকা কিন্তু সবুজ সবুজ আছে। এভাবে আমি নামিয়ে নেব।
আমার বাড়ির হাঁসের ডিম সব কিছু কিনে খাওয়া লাগে, কিন্তু আমার ডিমটা কিনে খাওয়া লাগে না, বাড়ির হাঁসের ডিম। আমার রান্না করা শেষ, গরম গরম ডিম ভেজেও নিয়েছি আমি। তো এখন আমি খাওয়া দাওয়া করবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।